আমাকে আপনাদের ভাই আপনাদের সেবক হিসেবে পাঠিয়েছেন বিএনপি আমি ধানের শীষ প্রতীকে নির্বাচন করে আপনাদের দোয়া ভালোবাসা এবং সমর্থন নিয়ে আপনাদের ভোটের অধিকারের মাধ্যমে এই আসনটি আমি দেশনেত্রী বেগম খালেদিয়া দেশ নায়ক জনাব তারেক রহমানকে উপহার দিতে চাই নেতৃবৃন্দ কোন আনন্দের সময় এখন নয় আমরা কোন মিষ্টি বিতরণ করব না আমরা কোনো স্লোগান দেব না আজকে আমাদের বিজয়ের প্রথম ধাপ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে দুইশের অধিক আসনে প্রাথমিক মনোনয়ন ঘোষণা করেছেন বাকি আসন হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে ঘোষণা করবেন আমরা সেই দিনই আনন্দ মিছিল করব আমরা সেই দিনই বিজয় মিছিল করব আমরা সেই দিনই মিষ্টি খাবো যেদিন এই শুধু পরিবাসী নয় সারা বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে আরে শেষ প্রতীককে বিজয়ী করে আমাদের নেত্রী বেগম জিয়াকে ক্ষমতার মস্তদে বসাবো আমাদের নেতা জনাব তারেক রমনকে ক্ষমতায় আসীন করব আপনার ধৈর্যশীল হয়ে তাদের শেষ প্রতীকের পক্ষে কাজ করবেন আমাদের নেতা ধারাবাহিকভাবে বলছে ধানের শীষ বাসীকে ঐক্যবদ্ধ করার জন্য আমি কেশবপুরে সেই কিন্তু স্লোগান দিয়েছিলাম যে তার হাতে আপনারা জানেন এই কেশবপুরে আমি ছাড়া আরো চারজন ও প্রজ্ঞাবান রাজনীতিবিদ যারা ধানের শীষের প্রত্যাশী ছিলেন যারা আমার শ্রদ্ধ যারা আমার অগ্রজ আমি তাদের পরামর্শ তাদের দিক নির্দেশনা নিয়েই এই বাংলাদেশ জাতীয়বাদী দল কেশবপুর নাই আপনাদের সাথে আমি রাজনীতি করতে চাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করব আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আমাকে ভালোবাসেন আমাকে স্নেহ করেন আপনাদের কোন আচরণ আপনাদের কোন কথাবার্তা আপনাদের কোন চাল চলন আপনাদের কোন দৃষ্টিভঙ্গি জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশবপুর উপজেলা শাখার কোন নেতা কর্মীর মনে আঘাত সৃষ্টি না করে আমরা আজ থেকে এক এবং ঐক্যবদ্ধ আপনারা জানেন আমরা গতকাল এই শিক্ষক মিলনায়তনে আমরা কেশবপুর উপজেলা যে পাঁচজন মনোনয়ন প্রত্যাশী ছিলাম এবং কেশবপুর উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ আমরা একসাথে বসেছিলাম আমরা গতকাল সকলে হাতে হাত রেখে আমরা ঐক্যবদ্ধভাবে শপথ নিয়েছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে ধানের শীষ মনোনয়ন দেবে আমরা একসাথে ধানের শীষের প্রতীকে নির্বাচন করব। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক বরণ বরাদ্দ করেছে আবার কবলে আমার সৌভাগ্য আজকে তাদের শিশু পুঁথি এসেছে তাই বলে তাই বলে এমন ভাবার কিছু নাই যার যারা মনোনয়ন প্রত্যাশী ছিল তাদেরকে অশ্রদ্ধ অসম্মান করে আপনারা কোনো কিছু করবেন তারা আমার থেকে অনেক প্রজ্ঞাবার এবং অনেক বিজ্ঞ যাদের এই কেশবপুরের সুদীর্ঘ রাজনীতি ইতিহাস আছে আমরা সকল ঐক্যবদ্ধ মিলে সকলের পরামর্শ নিয়ে আমি এই কেশবপুরে তাদের শিশু নির্বাচন করব আপনারা দোয়া করবেন আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার যে নির্দেশনা দিয়েছেন যে ধানের শীষের মনোনয়ন ঘোষণার পরে যেন আমরা কোনো মিছিল না করি আমরা যেন কোনো মিষ্টি বিতরণ না করি কারণ আজকে আপনি মিষ্টি খাবেন আপনার কোনো আচার আচরণে হয়তো আমাদের আর এক মনোনয়ন প্রত্যাশী কোনো নেতা কর্মী আঘাত সৃষ্টি করতে পারে কারণ আপনার ভোটের যে গুরুত্ব ওই অন্য মানুষের সেই ভোটের গুরুত্ব কিন্তু আমাদের একই সকলের ভোট ছাড়া কিন্তু ধানের শিষে বিজয় সম্ভব নাই এই জন্য আমাদের এক এবং অভিন্ন ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সকলের দ্বারে দ্বারে যাব আগামী কাল থেকে আপনাদের কাছে অনুরোধ করব কোনো মোটরসাইকেল শোডাউন নয় কোনো শোভাযাত্রা না আপনারা যার যার ওয়ার্ডে যার যার পাড়া মহল্লায় ঐক্যবদ্ধ ঘরে ঘরে গিয়ে ধানের শিশুর প্রতীকের পক্ষে কাজ করবেন আমি আজকে এবং আগামীকালের মধ্যে হিসাব করে যেসব সিনিয়র নেতৃবৃন্দ আছেন সকলের সাথে দেখা করব সকলের পরামর্শ নিয়েই আমি তাদের শীর্ষ নির্বাচন পরিচালনা করব সবাই আমার জন্য দোয়া করবেন বাদির যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তর পক্ষে সকলে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহত্তর দল এই দল গত দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিবাদী আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়ে শুধুমাত্র শৃঙ্খলা এবং ঐক্যবদ্ধ শক্তির উপর দাঁড়িয়ে আছে আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে আরও শক্তিতে রূপান্তরিত করেই আমরা ধানের শিষকে বিজয়ী করে ইনশাল্লাহ আমরা ঘরে তুলে আনবো আপনাদের কাছে আমি আপনাদের সন্তান ভাই হিসেবে আপনাদের আপনজন হিসেবে আবার আপনাদের কাছে ভোট ভিক্ষা কামনা করে আমি আমার আজকের এই তাৎক্ষণিক সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি প্রিয় নেতৃবৃন্দ আমাদের আরেকজন নেতৃত্ব বলেছেন যে বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছে সেই রাষ্ট্র মেরামতের দফার ভিতরে আমাদের এই কেশবপুর উপজেলায় যে যে দফাগুলো বাস্তবায়ন সম্ভব আমরা সেই দফাগুলো বাস্তবায়ন করব এবং আপনাদেরকে আশ্চর্য করছি আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রমান বাংলাদেশতে যখন নির্বাচন পরিচালনা শুরু করবেন আমি আপনাদের কথা দিচ্ছি আমি তারে ক্রমের কর্মী তারে ক্রমের কর্মী হিসেবে আমি আমার নেতার কাছে আবেদন করব আমি গতকাল সবার আগে এই কেশবпутকে ইনি তার তারের শিষ্য নির্বাচনের পথ করেছে আমি ইনশাআল্লাহ আমি তার শ্রেণীর ছোট ভাই তার কর্মী হিসেবে তাদের জামেশিসি মরণ পেয়েছি আমি যদি তার কাছে অনুরোধ রাখি আমার অনুরোধ আমার নেতা রাখবেন ইনশাআল্লাহ বাংলাদেশে এসেই এই কেশবপুর থেকে নির্বাচন প্রচারণা শুরু করবেন আমরা কেশবপুর উপজেলা এবং পৌর বিএনপির সাথে বলব সবার সিদ্ধান্ত নিয়েই আমরা পরিচালিত হব আমরা এক এবং অভিন্ন